আলাইকুম। আজকে আমি চলে আসলাম বাইতুল মুকাররম। এই যে ছাত্রগো একটা ইয়ার ওই যে ছাত্রগো একটা বিশাল মিটিং হচ্ছে বাইতুল মুকাররম ১ নাম্বার গেটে। এই জন্য আপনাদের মাঝখানে লাইভে চলে আসলাম। সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং খেয়াল করে ভিডিওটা দেখবেন। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনাদের মাঝখানে তুলে ধরলাম ভাইয়ারা। এই যে হাজার হাজার লোক এই জায়গায় উপস্থিত। হ্যাঁ, আপনারা দেখতে পাইতেছেন ছাত্ররা আজকে বিশাল মিছিল, মানুষ হাজার হাজার মানুষ এই জায়গাটায় দেখতে পাইতেছেন। হ্যাঁ, আপনাদের মাঝখানে এই জন্য লাইভে চলে আসলাম। এই জীবনের প্রথম লাইভ আমার চ্যানেলের, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন ভাই প্লিজ। আপনাদের কাছে অনুরোধ রইল, কেউ এটা হলো এনসিসি দলের একটা ছাত্র দলের এনসিসি দলের একটা বিশাল প্রোগ্রাম হচ্ছে। এই জায়গায় কিন্তু সকল ধরনের ছাত্ররা আসছে। হ্যাঁ, আবার এই জায়গায় যে গণ অভ্যুত্থানে ৫ তারিখে যে ছাত্ররা অসুস্থ হয়েছে, আহত আছে, পা হাত পঙ্গু হয়ে গেছে, তারাও কিন্তু এই জায়গায় উপস্থিত হয়েছে। অবশ্যই শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। এই যে হাজার হাজার লোক দেখতে পাইতেছেন,
পাশে চাই। আপনারা এই আশাবাদ ব্যক্ত করে আজকে এই আমরা এই দাবি তুলতে চাই, বাংলাদেশে আওয়ামী লীগ কোনোভাবেই যাতে দাঁড়াতে না পারে এবং যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাইবে বাংলাদেশে এনসিপি তাদের বিরুদ্ধে দাঁড়াবে এবং বাংলাদেশে এনসিপি তাদের শত্রু গণ্য করবে।
দেখতে পাইতেছেন বক্তৃতা দিচ্ছে এনসিপি দলের প্রোগ্রাম।
ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী সমাবেশ, আজকের এ পর্যায়ে আসরের নামাজের বিরতি। আমরা যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দকে নিয়ে আমরা স্টেজেই আসরের নামাজ আদায় করব। আর আপনারা যারা আছেন, আপনারা শান্ত শিষ্টভাবে শৃঙ্খলা বজায় রাখার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।
দেখতে পাইতেছেন আজকে দর্শক বিন্দুরা এনসিসির ছাত্র একটা দলীয় একটা প্রোগ্রাম করছে।
সংগ্রামী সমাবেশ, নামাজের বিরতির পরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম আপনাদের উদ্দেশ্যে বক্তৃতা করবেন। এখন যেহেতু নামাজ বিরতি দেওয়া হয়েছে, আশা করছি আপনারা শান্তি শৃঙ্খলা সম্পূর্ণভাবে মসজিদে নামাজ আদায় করে আবার ঠিক 10 মিনিট পর এখানে সমবেত হবেন। আমরা আমাদের এই সমাবেশ আবার শুরু করবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ।
বাংলাদেশ এনসিসি দলের একটা প্রোগ্রামে ভাইয়ারা বাইতুল মোকাররম ১ নম্বর গেটে দেখতে পাইতেছেন।
মাগরিব পরে চলে আসবে। মিটিং আছে।
একটু সুযোগ দেন ভাই প্লিজ। ভাইয়া ভাই একটু লাইভে তো একটু সুযোগ দেন ভাই। কই যাবেন? একটু এই যে এগুলো একটু দেখাই এই জন্য ভাই। ভাই এদিক দিয়ে দেন দেখি ভাই, দেখি ভাইয়া একটু। এই যে ভাইয়ারা কিন্তু আজকে এই যে 5 তারিখে এই যে অ্যাক্সিডেন্টে অনেক অসুস্থ হয়েছে, হাত পাও এই যে দেখতে পাইতেছেন। দাঁড়ান না ভাই,
পানি লন, পানি লন, নামাজের বিরতি, পানি খান। এই যে পানি লন, পানি লন।
নামাজ পড়তেছে, অবশ্য আজান দিছে, তারা স্টেজেই নামাজ পড়তেছে ভাইয়ারা। সবাই শেয়ার করে দিবেন এবং খেয়াল করে ভিডিওটা দেখবেন অবশ্যই। এই প্রোগ্রামটার জন্য আমি একটু লাইভে আসলাম, এই জীবনের প্রথম একটা লাইভে আসলাম আমি আমার চ্যানেল থেকে, অবশ্যই শেয়ার করে দিবেন।
অবশ্যই আপনারা খেয়াল করতেছেন, চাইতেছে তারা ছাত্ররা একটা প্রোগ্রামে। বাইতুল মোকাররম 1 নাম্বার গেটে দেখতে পাইতেছেন বিভিন্ন ধরনের। আজকে ওই যে এনসিসির একটা দলের একটা প্রোগ্রামে চলে আসলাম, এই জন্য আপনাদের মাঝখানে একটু তুলে ধরলাম। এই দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।